তো নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো বন্ধুরা, একটা ভিডিও নিয়ে চলে আসলাম। বন্ধুরা, এখন যাচ্ছি আমি পরোটা খেতে। সকাল সকাল পরোটা খুব ভালো লাগে খেতে। পরোটা খেতে যাচ্ছি। আর এই বিলটা দেখো কি সুন্দর, খুব সুন্দর মেঘলা মেঘলা আকাশ আর ঠান্ডা ঠান্ডা হাওয়া ছাড়ছে। যাচ্ছি এখন বাজারের দিকে, নাজিরপুরে পরোটার দোকানে। অনেকদিন পরোটা খাওয়া হয় না। আর দেখো কি সুন্দর বিল। চলো, এই যে রাস্তা আছে, রাস্তা দিয়ে যাচ্ছি। লিচু গাছ দেখো, লিচু, ছোট ছোট লিচু ধরেছে। দাও পরোটা, দাও পরোটা, দাও পরোটা।
নিয়ে যাবা?
খাবো।
কটা?
দাও।
আটটা? চারটে দিলাম।
চারটে দিয়ে দাও। চলে এসেছি বন্ধুরা পরোটার দোকানে। এই দেখো পরোটা, এই দেখো তরকারি, পরোটা খাবো এখন। পরোটা ডাল দেওয়া হয়েছে আর গরম। কারেন্ট নাই, পাঙ্খাটা চালু করো একটু, গরমে থাকা যাচ্ছে না। প্রচণ্ড গরম। কাকুকে বললাম পাঙ্খাটা চালু করতে, কেন গরম খাওয়া যাচ্ছে না, ঘেমে যাচ্ছি। কেননা আমি এখান থেকেই খাই পরোটা প্রায় প্রায়। আর সকাল না হলে পরোটা না খেয়ে কি পারা যায়? তো চলে আসি, রোজ খাই না, প্রায় প্রায় দিন আসি। সপ্তাহে 3 দিন তো আসতেই হয় আমাকে পরোটা খেতে। খুব ভালো লাগে, ডালটা খুব সুন্দর বানায়। চারটে নিয়েছে পরোটা, চারটে খাবো।
মিষ্টি দই সব কিছুই পাওয়া যায়। এটা হচ্ছে নাজিরপুর সিনেমাল রোড, সিনেমালের কাছেই, গার্লস স্কুলের কাছেই দোকানটা, পরোটা দোকান। কাপড় ডাল দাও। ডালটা খুব সুন্দর বানায়। ডালটা খুব সুন্দর হয়, ওই জন্য ডালটা দোকান নেই, ডাল না হলে খাওয়া যায় না। তো বন্ধুরা হয়ে গেল খাওয়া দাওয়া, এখন যাচ্ছি বাড়ির দিকে। নাজিরপুর বাজার ঢুকে পড়লাম, নাজিরপুর বাজার হয়ে চলে যাব বাড়ি একবারে। দেখতে থাকো পুরোপুরি ভিডিওটি। তো বন্ধুরা ঢুকে পড়েছি নাজিরপুর বাজারে। গাড়ি ঘোড়া একটু সাইকেল চালাতেও অসুবিধা হচ্ছে, কেননা সকালে এই লোড গাড়ি বলা যায় না কখন কী হয়, তো সাবধানে চালাচ্ছি। তো এই যে ঢুকে পড়লাম হাই রোডে, নাজিরপুর বাজার ঢুকে পড়েছি। বাস আছে দাঁড়িয়ে, সাইডে একটা লরি গেল, ভয় ভয় লাগছে, বলা যায় না, তো সাবধানে যেতে হচ্ছে আমাকে।
ঢুকে পড়লাম। এবার যাব আস্তে আস্তে টুকটুক করতে করতে বাড়ির দিকে। বাজার হয়ে যাচ্ছি। যে সামনে দিয়ে সব লোকজন হাঁটাচলা করে। আর সকালবেলা এত সকালেও কোনো ইয়ে নেই, মানে মানুষজন নেই। মানুষজন হয়, প্রচণ্ড ভিড় হয় ওই বিকাল বিকেল থেকে রাত 7টা 8টা পর্যন্ত, 10টা পর্যন্তই হয়। লোকজন হয়, প্রচণ্ড ভিড় হয়। তো যাচ্ছি আস্তে আস্তে বাড়ির দিকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমরা সাপোর্ট করবে, সাবস্ক্রাইব করে দেবে। তো এই যে এটা, এই যে একটা রুটির দোকান আছে। তো রুটি খেতেও আমি খুব ভালোবাসি, কেননা অনেকদিন পর আসলাম বাজারে পরোটা খেতে। পরোটা খুব কমই খাই, সপ্তাহে 2-3 দিন এরকম, কিন্তু রুটি চলে, রুটি খুব ভালোই লাগে আমার খেতে। বাড়িতেও রুটি বানানো হয়। তো বন্ধুরা ঢুকে পড়লাম, এখন ঢুকবো সবজি মার্কেটে। সবজি মার্কেটে ঢুকে পড়লাম বন্ধুরা। এই যে সবজি মার্কেটে ঢুকতে ঢুকতে চলে যাব দেখাতে দেখাতে তোমাদেরকে। এখন আজকে ভিড় নেই, কেননা হাট নেই আজকে, কালকে হাট চলে গেছে। বুধবার আর রবিবার এই দুই দিনে, সপ্তাহে দুই দিন হাট বসে, প্রচণ্ড ভিড় হয়। শসা নিয়ে বসেছে বাজারে। দোকানপাটিও এখন টুকটাক কিছু কিছু খুলেছে, আর কিছু কিছু দোকান খোলেনি, এত সকালে খোলে না। তো সবজি মার্কেট সবসময় খোলা থাকে, কেননা সবজিটা খুব চলে ভালো, ওই জন্যই সবজি মার্কেটটা খোলা থাকে। দেখতে পাচ্ছ বন্ধুরা সবজি মার্কেট, বিরাট বড় সবজি মার্কেট। আগে ছিল ছোট, এখন অনেক বড় হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ। আর এই সাইডটা খালি, কারণ এরা সব হাট বারের দিনই খোলে, বাকি দিন খোলে না। হাট ছাড়া এরা খোলে না, পুরো ফাঁকা দেখতে পাচ্ছ। রবিবার আর বুধবার এই দুদিনই হাট খোলে সপ্তাহে। এখন যাচ্ছি হাই স্কুল মাঠের দিকে ঢুকে পড়লাম। বড় সবজির মার্কেট দেখতে পেলে। তো বন্ধুরা আরেকদিন তোমাদেরকে দেখাবো জামা কাপড়ের মার্কেট, তো ওটাও তোমাদেরকে একদিন দেখাবো। ওই যে একটা মাংসের দোকান আছে, খাসির মাংস বিক্রি হয়, ওই যে দেখতে পাচ্ছ ডান দিকে। তো বন্ধুরা ঢুকে পড়লাম হাই স্কুল মাঠে, নাজিরপুর এটা হাই স্কুল মাঠ।
ওই যে দেখতে পাচ্ছ, বড় মাঠটা বড় আছে। আর 15ই আগস্টের দিন এখানে খেলা হয়, বিরাট বড় খেলা হয়, বড় বড় টিম আসে এখানে। তো সেটাও তোমাদেরকে একদিন দেখাবো। তো বন্ধুরা, ঢুকে পড়লাম হাই স্কুল মাঠে। আস্তে আস্তে সব দেখিয়েছি তোমাদেরকে, পুরো সবজি হাট হয়ে চলে আসলাম, দেখতে পেলে তোমরা। আর প্রচণ্ড ঘেমে গেছি, এখন একটু রোদের তাপ দেখতে পাচ্ছ, মেঘলা মেঘলা একটু রোদের তাপও আছে। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না, অবশ্যই করে সাবস্ক্রাইব করে দেবে। চলো, নেক্সট ভিডিও দেখার জন্য অল নোটিফিকেশন অল করে রাখবে বন্ধুরা, ঠিক আছে? তো চলো রাখছি আজকের মতো ভিডিও এখানে, চলো বাই।